বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে পাঁচটি কিচেন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যা গৃহিণীদের সংসারের খরচ এবং সময় দুইটাই বাঁচিয়ে দিবে। তো আমার প্রথম টিপসটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা যে দুধ বাসায় খাই সেটা কিন্তু অনেক সময় ফেটে যায়। তো যদি গরুর খাঁটি দুধ হয় তাহলে কিন্তু আপনারা এই টিপসটি কাজে লাগাতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী একটি tips. তো আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম গরুর দুধ যেটা সেটা কিন্তু ফেটে গিয়েছে। তো আমি এটাকে একটু বেকিং সোডা দিয়ে মিশিয়ে এটা ভালো করে মথে নিতে হবে। তো এভাবে হাতে আঙুল দিয়ে খুবই সুন্দরভাবে ফিনিশিং করে এই ছানাটাকে মথে নিতে হবে। তারপর আমরা কিন্তু এটা দিয়ে চাইলে খুব সুন্দর মিষ্টি তৈরি করতে পারবো। তো দেখুন আমি যেভাবে করে নিচ্ছি ঠিক সেভাবেই। তো যাই হোক, আমি কিন্তু লিচি কেটে নিয়েছি ছানাগুলো থেকে। তারপরে এভাবে হাতে শেপ দিয়ে আমি কিছু মিষ্টি তৈরি করে নেব। তো এই প্রসেসে আসলে অনেক সময় দেখা যায় ফেলে দেওয়া জিনিস থেকে কিন্তু দারুণ আইডিয়া তৈরি করা যায় যদি একটু বুদ্ধি খাটানো যায়, এই আর কি। তো যাই হোক, আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো এটা আমি এখন দুধের মধ্যে ছেড়ে দেব। তো এখানে আরও পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। তো এটা আমি ফুটে আসলে আমি সেই ছানাগুলো দিয়ে দেব। তো দেখুন কি চমৎকার মিষ্টি তৈরি করা যায়। মানে এটা তো নষ্টই হয়ে গেছে ছানাগুলো, তারপরে আমি কিন্তু এটা কাজে লাগালাম। তো আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। তো এই কিচেন টিপসটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা tips. তো এইভাবে চাইলে আপনারা কিন্তু বাসায় মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো দেখুন কতটা ইয়ামি হচ্ছে। তো আশা করছি এই টিপসটি আমার প্রিয় আপুদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসটি দেখার অনুরোধ রইল। তো আমরা গৃহিণীরা কিন্তু ঘর থেকে মানে শুরু করতে পারি কিভাবে বাচ্চাদেরকে সেভিংস করা শেখাতে হবে। তো আমরা যদি নিজেরাই এই জিনিসটা করে তুলি তাহলে দেখা যায় ইন ফিউচারে আমাদের ছেলে মেয়েরা সঞ্চয় হবে। তো আমি আমার প্রিয় আপুদেরকে একটাই সাজেশন করব যে এই ধরনের ছোটো ছোটো ব্যাংক মানে যে কোনো জায়গায় পাওয়া যায়। তো এগুলো কিন্তু আপনারা চাইলে বাসায় একজনের জন্য একটা করে ব্যাংক কিনে নিয়ে আসতে পারেন। এটা হোক প্লাস্টিক বা মাটির, যে কোনোটাই আপনারা ব্যবহার করতে পারেন। তো এরকম ব্যাংক কিন্তু এনে বাচ্চাদের হাতে তুলে দিবেন, তারপরে ওরা ওদের প্রয়োজন মতো টাকাটা সেভিংস করবে। তো দেখুন, এইভাবে যদি একটু একটু করে সঞ্চয় হওয়া যায় তাহলে আমাদের ছেলে মেয়েরা নিজেরাই ইন্ডিপেন্ডেন্ট হবে আশা করা যায়। তো আমরা গৃহিণীরাই পারি এ ধরনের অভ্যাসটা গড়ে তুলতে। তো আমার প্রিয় আপুদের কাছে একটাই মানে পরামর্শ দিব যে আপনারা ঘর থেকে শুরু করুন এভাবে সঞ্চয় করা বাচ্চাদের জন্য। তো ওরা এখন স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে সঞ্চয় যদি হতে পারে তো ইন ফিউচারে ওদের ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল হবে ইনশাল্লাহ। তো আশা করছি এই টিপসটি অনেক বেশি ভালো লাগবে। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে, যেহেতু এখন রমজান মাস, তো অনেকেই কিন্তু ডাল ফ্রোজেন করে রাখেন পেঁয়াজের জন্য। তো অনেকেই আবার বলেন যে ফ্রোজেন ডাল দিয়ে পেঁয়াজু ভালো হয় না। তো দেখুন, এভাবে এই টিপসটি ফলো করলে পেঁয়াজু খুব সুন্দর এবং মচমচে হবে। তো আমি টিপসটি আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রিয় আপুরা অনেক বেশি উপকৃত হবেন। তো এখানে কিন্তু আমি ফ্রোজেন করা ডাল নিয়ে নিয়েছি। এর সাথে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিলাম। তার সাথে কিন্তু আমি চাট মশলা অ্যাড করেছি, আর এই যে ম্যাজিক একটা মশলা এটা অ্যাড করে দিলাম। আর পেঁয়াজটা অবশ্যই একটু বেশি দিবেন। তার সাথে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে এটাকে ভালো করে চটকে নিতে হবে, মানে হাতের সাহায্যে। তো এইভাবে কিন্তু ভালো করে মিক্সড করে নিলে পেঁয়াজটা অনেক মজা হয়। তো দেখুন আমার কিন্তু মাখা হয়ে গেছে। তো এরকম ছোট ছোট শেপ করে দিতে পারেন, আপনারা চাইলে বড় করে দিতে পারেন। তো ছোট শেপটা বেশি আমার কাছে ভালো লাগে, তো আমি ছোট ছোট যে রাস্তায় যে মামারা বানায় সেই ধরনের শেপ দিয়ে দিলাম। তো দেখুন ফাইনালি কিন্তু, আর অবশ্যই তেলটা একটু বেশি দিবেন, তো আমি এখানে একটু তেলটা কম পড়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা যারা নতুন গৃহিণী আছেন, যে ফ্রোজেন করা ডাল দিয়ে পেঁয়াজও বানাতে পারেন না, তারা চাইলে কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। তো ফাইনালি আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো অসাধারণ এই পেঁয়াজুটা খেতে। তো চাইলে আপনারা এই টিপসটি ফলো করে পেঁয়াজুগুলো বানিয়ে নিতে পারেন। এই রমজানে কিন্তু আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো আমরা যেহেতু মানে সবাই চা খেতে পছন্দ করি, তো দেখা যায় যে চায়ের কাপে অনেক দিন হয়ে গেলে এই ধরনের একটা দাগ পড়ে যায় শ্যাডোর মতো। তো এই দাগটা কিভাবে তুলবেন সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথে আছেন। তো লাইক দিয়ে বাকিটা ভিডিও শেষ করবেন ইনশাল্লাহ।
তো এই ধরনের দাগ ওঠাতে হলে আমরা যেটা করতে পারি, সেখানে ভিনেগার, হোয়াইট ভিনেগার আর বেকিং সোডা, তো এটা একটু একটু করে কাপের মধ্যে আমি দিয়ে দিব। তো সেম দেখুন এই প্রসেসে, আর সাথে একটু ভিনেগার দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু খুব সুন্দর করে এটা ওয়াশ করে নিতে হবে। তো আমি ওয়াশ করে ফিরে আসছি। তো মাশাআল্লাহ দেখুন আমার সেই শ্যাডো পড়া যে দাগটা সেটা কিন্তু একদমই চলে গেছে। তো আপনারা চাইলে এই টিপসটি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো আমার শেষ টিপসটি হচ্ছে অত্যন্ত চমৎকার একটি tips. দেখা যায় আমাদের বাড়িতে অনেক সময় ছোটো ছোটো টুকরা সাবান বেঁচে যায়, তো আমরা কিন্তু এটা খেয়াল করে এটা ফেলে দেয়। আপনারা চাইলে কিন্তু এই ছোটো ছোটো সাবানটা অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন। তা আমি যেটা করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন আমাদের বেসিন কিন্তু অনেক সময় অনেক নোংরা থাকে, তো এই সাবানগুলো কিন্তু খুবই ঘ্রাণযুক্ত হয়। তো বেসিন যদি আপনারা এটা দিয়ে পরিষ্কার করেন তো এখানে কিন্তু সুন্দর একটা স্মেল বের হবে আর বেসিনটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে কিন্তু ছোটো ছোটো সাবানগুলো কাজে লাগাতে পারি। তো আশা করছি আমার প্রিয় আপুরা এইভাবে কাজে লাগাবেন আর অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আশা করছি এই টিপসগুলো ব্যবহার করে গৃহিণীরা সময় এবং টাকা দুটোই বাঁচাতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।